তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে রাজধানীর ধোলাইখালে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে এলাকাবাসীর সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে বিশ্ববিদ্যালয়ের ৫ শিক্ষার্থী সহ ৭ জন আহত হয়েছেন। হাসপাতালে চিকিৎসাও নিয়েছেন তারা। এ ঘটনায় অভিযুক্তদের আইনের আওতায় আনা হবে বলে জানিয়েছে পুলিশ।
জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী নাহিদ হাসান সম্রাট ধোলাইখাল এলাকার একটি মার্কেটের সামনে দিয়ে যাওয়ার সময় ভুলক্রমে নির্মাণাধীন এক ঢালাইয়ের উপর পা দেয়াকে কেন্দ্র করে সংঘর্ষের সূত্রপাত। নির্মাণাধীন ঢালাইয়ের উপর পা দিলে স্থানীয় কয়েকজন তাকে ধাক্কা দেয়, শুরু হয় বাকবিতণ্ডা। এরপর মারধর করা হয় ওই শিক্ষার্থীকে। এক পর্যায়ে ভুক্তভোগী শিক্ষার্থী সহপাঠীদের কল দিলে দুইজন ঘটনাস্থলে আসলে তাদেরও মারধর করে আটকে রাখা হয়।
আমরা চাইতে গেছি, আমরা কেন মারলেন? আমরা যখন চাইতে গেছি, ওনারা গলির দুই সাইডে গেট আটকায় প্রায় 500-র মতো লোক ওরা প্রথমে আমাদেরকে মারছে। মারার পর আমরা ছত্রভঙ্গ হয়ে গেছি। তখন শুনতে পাই যে আমাদের একজন ভাই ওরা আটকায় রাখছে, ওর নাম হাবিব। পরে আমরা গেছি ওরা ছুটাইতে।
বোতল নিয়ে আমাদের আমরা প্রায় 200 জন ওখানে শান্তপূর্ণভাবে দাঁড়িয়েছি, ওই অবস্থায় আমাদের উপর উনি এসে হামলা করে।
শিক্ষার্থীদের অভিযোগ, বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা ঘটনার প্রতিবাদ জানালে স্থানীয় যুবদল নেতা শহীদুল হকের নির্দেশে তাদের উপর হামলা করে স্থানীয়রা। এদিকে এলাকার বাসিন্দাদের অভিযোগ, শিক্ষার্থীরাই বরং কয়েকটি বসতবাড়ি ও ক্লাবে ভাঙচুর চালায়। এলাকার একটি গলিতে তৈরি করে বিশৃঙ্খল পরিস্থিতি।
ড্রেনের উপরে যে ঢালাই, সেই ঢালাইটা দেওয়ার কাজ চলতেছিল, তো ভুলে আর কি এই ঢালাইয়ের উপর পা দেয়। তো পা দেওয়ার ফলে ওই ঢালাইয়ের যে কন্ট্রাক্টর ছিল সে এবং স্থানীয় যুবদলের পরিচয় দেওয়া একজন লোক এবং স্থানীয় আশেপাশে যে আছে তার নাম জানা গিয়েছে শহীদুল, তো তারা মিলে তার উপর চড়া হয়।
আমরা ঢোকার পর উপর থেকে ইট পাটকেল এবং গরম পানি এবং পেপসির বোতল, যে কাচের বোতলগুলো, ওইগুলো অজরে মারছে। আপনারাও মারছেন, ওনারাও মারছে, দুজনের ঝগড়া হয়েছে।
মানে বুঝতে পারে নাই, ছাত্র
এটা লাগে পুরো এলাকাবাসীরা আপনারা আতঙ্ক করবেন। এলাকাবাসী কি করছে?
এলাকাবাসী 2 ঘন্টা ধরে জিম্মি হয়েছে কেন? আমরা কি দেশের নাগরিক না? আমরা দেশের নাগরিক, আমরা জনগণ আমরা।
পুরো ঘটনায় অভিযুক্তদের আইনের আওতায় আনা হবে বলে জানিয়েছে পুলিশ।
আমাদের এখানে অফিস যে পুলিশ বা যারা আছে, আমরা যারা আছি, আমাদের আরও কিছু ফোর্স আসতেছে। আমরা এরপরে আমরা ওনাদের অভিযোগের প্রেক্ষিতে যে অভিযোগগুলো আছে সেগুলো আমরা ব্যবস্থা নেব।
সংঘর্ষে আহত ৫ শিক্ষার্থী ঢাকা ন্যাশনাল মেডিকেল কলেজ ও মিটফোর্ড হাসপাতালে চিকিৎসা নেন। পরে রাত ৪টার দিকে বিশ্ববিদ্যালয় প্রক্টর ও পুলিশের আশ্বাসে ক্যাম্পাসে ফিরে যায় শিক্ষার্থীরা। হাসিবুল করিম বিজয়, যমুনা নিউজ, ঢাকা।